কিরে ভাই, এই লোকের অবস্থা কে?
আরে
হ্যাঁ দেই ভাই, দেই ভাই।
কি হয়েছে ভাই আপনার? এইভাবে পড়ে আছেন? হ্যাঁ ভাই, কি হয়েছে আপনার?
ভাই, ওই বাস থেকে আসার পথে কেডা জানি আমার মুখে রুমাল ধরছে, তারপর আর কিছু কইতে পারি না।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি মিটা আদা, পকেটে আতায় দেখি আমার মোবাইল, মানি ব্যাগ কিচ্ছু নাই ভাই। মাথাটা খালি ঘুরতেছে আর ঘুরতেছে ভাই। কেউ আছেন আমারে ভাই একটু বাসায় দিয়ে আইবেন?
হ্যাঁ ভাই, আমরা দিয়ে ভাই,
আমরা দিয়ে
ওঠেন ভাই, উঠেন ভাই, আপনার বাইক পৌঁছায় দেবো।
ভাই ওঠেন ওঠেন ভাই আইছেন আপনি?
হ্যাঁ। কিরে, মন খারাপ করে বয়ে রইছিস কেন?
না ভাই, সব ঠিক আছে।
আমি তোমার একটা কথা কইতে চাই।
কি কথা ক?
ভাই, এই কাজের কামাই আমার হজম হয় না। কামাই করি 2000 আর খরচ হয় 4000। আজকে মায়ের অসুখ, কালকে বোনের অসুখ, আর রাতে ঠিক মতো ঘুমাইতে পারি না, কোন সময় পুলিশের সঙ্গে ধরে লইয়া যায়। আর ভাই, গতকাল রাত্রে একটা খারাপ স্বপ্ন দেখছি, আমার মায় মরে গেছে। মায় আমারে কত করে ডাকলো, কিন্তু আমি মার কাছে পৌঁছাতে পারলাম না। ভাই, আমি গ্রামে চলে যাবো, কৃষি কাজ করবো, আর মার দেখাশোনা করবো, আর ভালো হয়ে যাবো।
ভাই তোমার একটা কথা কই, কয়দিন পর তুমি বিয়া করবা, তোমার পোলাপান হইব, তোমার পোলাপানে যদি চড়ে পোলা বলে তোমার কেমন লাগবো? তুমি কেমনে মুখ দেখাইবা? তুমি পড়ালেখা করো নাই তাতে কি, তুমি ভ্যান চালাইবা, মাটি কাটবা, রিক্সা চালাইবা, সৎভাবে বাঁচবা, দেখবা সমস্ত সুখ তোমার কাছে আসবে। তুমি ভালো হইয়া যাও ভাই। আমরা আজকে যাই।
ভাই তুমি ভালো থাকো।
এই কালে যাইবা,
হাজাম উঠেন।
চলো। আরে সুরা, তুই রিক্সা কি চুরি টুরি করছিস নাকি? নতুন ধান্দা কবে থেকে শুরু করলি?
না ভাই, আপনি যেটা মনে করতেছেন তা ঠিক না, আমি চুরিদারি ছেড়ে দিছি সব।
কয়লা ধুইলে ময়লা যায় না, আর চুর কখনো ভালো হয় না। নতুন ধান্দা শুরু করছস না? রিক্সায় প্যাসেঞ্জার উঠায়া চিপা গলিতে নিয়ে যায়া মোবাইল মানি ব্যাগ রাইখা তারপরে ছাইরা দিবি, এই ধান্দা শুরু করছস।
ভাই আপনি যা ভাবতেছেন তা ঠিক না, আমি এই রিক্সাটা মাহাজনের কাছ থেকে 80 টাকা রোজে আনছি। আর ভাই সত্যি আমি ভালো হয়ে গেছি। আর কাল তো 26শে মার্চ, আমি ওই দিন চিন্তা করছি একজন যুদ্ধ আহত মুক্তিযোদ্ধারে আমার জীবনের প্রথম সৎ কামাই দিয়া একটা পাঞ্জাবি আর লুঙ্গি কিনা দেবো ভাই।